আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকে আমার চ্যানেলের এই প্রথম ভিডিও এবং আজকে খুবই ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তবে আজকে আমার মনটা একেবারেই খারাপ, কারণ আজকে তেমন কোনো কিছু রান্না আমি করব না। আমি কিছুক্ষণ পরই গ্রামে চলে যাব, বরিশালের উদ্দেশ্যে রওনা দিব। তো বাসায় ছেলে মেয়ে যেহেতু থাকবে, ওদের জন্য হালকা পাতলা কিছু আমি রান্না করে রেখে যাব। তাই একটি ব্রয়লার মুরগি আমি ভেজে তারপরে এখন ভুনা করব। তো বন্ধুরা, মন খারাপের কারণ হলো আমার ভাই আজ এক বছর হয় ব্রেন স্ট্রোক করে বিছানায়। আমার দুই ভাই দুই ভাই অসুস্থ, অনেক দিন হয় আমি গ্রামে যাব যাব যেতেই পারি না। তো আজকে সিদ্ধান্ত নিয়ে ফেলছি যে আমি আজকে চলেই যাব। তো ছেলেও যাবে না, মেয়েও যাবে না, তারা যেহেতু দুই ভাই বোন বাসায় থাকবে, তাদের জন্য কিছু না কিছু আমি রান্না করে রেখে যাব দুই দিনের জন্য। ব্রয়লার মুরগি রান্না করব আর একটু গরুর মাংস রান্না করব আমার মেয়ের জন্য। মেয়ে ব্রয়লার মুরগি খায় না, ছেলে আবার সব কিছুই খায়। তো বন্ধুরা, যাদের ভাই অসুস্থ তাদের বোনেরাই বুঝবে যে ভাই অসুস্থ থাকলে তাদের বোনেদের কতটা কষ্ট হয়। আমার কাছে মনে হয় কি, ভাই বোনের সম্পর্ক মধুর সম্পর্ক, এর চেয়ে ভালো সম্পর্ক আর কিছু হয় না। এটা আল্লাহর তরফ থেকেই দেওয়া শ্রেষ্ঠ এক নিয়ামত। তো আমার বড় ভাই অনেক দিন পর্যন্ত আমাকে দেখতে চায়। আমার মেজো ভাই সেও ব্রেন স্ট্রোকেরই রোগী, কিন্তু উনি চলাফেরা করে চলে আসতে পারে। হঠাৎ করে আমার বড় ভাই ব্রেন স্ট্রোক করে এখন একেবারেই বিছানায় পড়ে আছে। মানুষ দেখলে হাউ হাউমাউ করে কান্না করতে থাকে, যখন যা মনে আসে তাই বলে, একেবারে চলাফেরা করতে পারে না। যার জন্য মনটা এতটাই খারাপ, আপনাদের কি আর বলবো। তারপরও সংসার জীবনে কোনো কিছুই বাদ দিয়ে চলা যায় না, এড়িয়ে যাওয়া যায় না। সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করতেই হবে। হ্যাঁ, আমরা যেহেতু নারী, আমাদের তো অনেক দায়িত্ব সংসারের জন্য। তো এই যে কাজকর্ম শেষ করে তারপরে আমি গোসল করব, নামাজ পড়ব, তারপরে কাপড় চোপড় গুছিয়ে তারপরে রওনা দিব, বের হব। তো বন্ধুরা, মুরগির মাংসের মশলা অন্য চুলায় কষিয়ে তারপরে মুরগির মাংস দিয়ে দিব। তো এখন এখানে কিন্তু আমি গরুর মাংসের জন্য এই কড়াই এভাবে বসিয়ে দিলাম। এখানে সমস্ত ময় মশলা দিয়ে তারপরে গরুর মাংসটুকু রান্না করব বন্ধুরা। তো বন্ধুরা, আমার ভাই অসুস্থ, আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যাতে একটু সুস্থ হয়ে নিজের মতো চলাফেরা করে চলে আসতে পারে ঘরে, সব কিছু বলতে পারে। তো এখন ওনার যে অবস্থা, উনি আসলে কিছু বলতেই পারে না, একেবারে বিছানায় পড়ে আছে। আসলে ভাইয়ের কথা মনে হইলে কত যে খারাপ লাগে আপনাদের বোঝাতে পারবো না আমি। ভাই বোন যখন কথা বলে তখন আল্লাহ নিজেই বলছেন যে কথার সময় দীর্ঘ করে দাও, কারণ ভাই বোনের কথা এই দুনিয়াতেই হবে, এই দুনিয়ার পরে আর কোনো দিন ভাই বোনের সাথে দেখা হবে না, কথা হবে না। আর সত্যি কথা বলতে এই হাদিসটি যখন আমি শুনি আমার আসলে এত খারাপ লাগে, এত খারাপ লাগে, আপনাদের কিভাবে বুঝাবো। আমি অনেক সময় কান্নাই করে ফেলি যে এই দুনিয়ায় কি ভাই বোনের সম্পর্ক শেষ, আর কখনো কথা হবে না। এই কথাটা মনে হইলে আমার অনেক কষ্ট হয়। তো বন্ধুরা, এই জন্য আমি সবার কাছেই আজকে দোয়া প্রার্থী, আপনারা আমার দুই ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা সাত ভাই বোন, পাঁচ বোন দুই ভাই। আমার ভাইয়েরা বড়, কিন্তু ভাইয়েরা বড় হইলেও ওনারা দুইজনই অসুস্থ, মা বাবা নাই। আমরা এই কয় ভাই বোনই মিলেমিশে ছিলাম, এখনও আছি ইনশাল্লাহ। আমাদের যে মা বাবা নাই তা কিন্তু আমরা অনুভব করতে পারি নাই এতদিন আমাদের ভাই ভাবির জন্য। আমাদের ভাবি এত ভালো, উনি আমাদের মায়ের অভাব বুঝতে দেয় না। তো আজকের ভিডিওতে আমি কাজের কথা কোনোভাবেই বলি নাই, বলবো না। তো আমার প্রথম ব্লগ আজকের আমার চ্যানেলের। আজকের চ্যানেলে শুধু আমি আমার ভাইদের নিয়েই কথা বললাম, আপনারা কেউ কিছু মনে করবেন না। আমি আবারও বলি, আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমার আর এই ভিডিওটি, ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। আপনারা সহযোগিতা করবেন। আপনারা যারা পুরনো আছেন, যারা চ্যানেলে কাজ করেন, ব্লগ ভিডিও বানান, আপনারা যদি আমাদের সহযোগিতা করেন তাহলে কিন্তু আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের সুন্দর একটি কমেন্টের জন্য আমি নতুন করে আরেকটি ভিডিও বানাইতে পারবো। তো বন্ধুরা দেখুন, আমার রান্না প্রায় শেষের দিকে চলে আসছে। এরপরে আমি অন্যান্য কাজগুলো করব। তো আমার ছেলে মেয়ে কেউ বাসায় নেই, ওরা কেউ ভার্সিটিতে আছে, কেউ স্কুলে আছে। ওরা বাসায় আসবে, তারপরে আমি ওদের খাবার দাবার খাইয়ে আমি বাসা থেকে বের হয়ে যাব। আমার রান্না শেষ, এখন এই কিছু ধোয়া মোছার কাজ আছে, এগুলো আমি পরিষ্কার করব। পরিষ্কার করে তারপরে গোসল করব বন্ধুরা। গোসল করে জোহরের নামাজ পড়ব। আমি আর আমার হাজব্যান্ড দুজনে যাব। তো ওনার কাপড় চোপড়, আমার নিজের কাপড় চোপড় এগুলো গুছাতে হবে। এগুলো গুছিয়ে একটা ব্যাগে নিব। হালকা পাতলা কিছু কাপড় আমরা নিব, বেশি নিবও না। এই তো বন্ধুরা, আমার রান্নাবাড়া প্রায় শেষের দিকে। আর আমি যখন বাড়ি যাই এমনিতেও আমার সব বোনেরা আমার সাথে দেখা করতে চলে আসে। তো ওনারাও আসে নাই, ওনারাও আমার অপেক্ষায় আছে। ওনারা সবাই ফোন দিয়ে বলে যে তুমি আসো না, তুমি আসলে তারপরে কিন্তু আমরা বাইরে দেখতে যাব, সবাই একাত্র হব, আমরা সাত ভাই বোন একাত্র হব, এক জায়গায় বসে একবেলা ভাত খাবো। তো ওনারাও আমার অপেক্ষায় সবাই বসে আছে, আমি কবে বাড়িতে যাব। তারপরে একে একে ওনারাও আরও চার বোন চলে আসবে। তো এই তো বন্ধুরা, সব বোনদের আমি ফোন করে বলে দিয়েছি যে আজকে রওনা দিব। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে খুব ভালোভাবে বাড়িতে গিয়ে পৌঁছাতে পারি। তো রান্না শেষ বন্ধুরা, বাড়িতে যেহেতু ভাইদের দেখতে যাব তাদের জন্য কিছু ফলমূল কিনে নিয়েছি আমি। আমার যেতে যেতে দেখা যায় রাত্র হয়ে যাবে, বরিশাল গিয়ে আর কেনার সময় পাবো না, যার জন্য আমি ঢাকা থেকেই কিছু ফলমূল কিনে এভাবে প্যাকেট করে তারপরে নিয়ে যাব। তো বন্ধুরা, এখানে আসলে কিছু মালটা, কমলা, আপেল, আনার, আঙুর। তো বন্ধুরা, আমার আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি বের হয়ে পড়লাম, গাড়িতে রওনা দিছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ঠিক মতো আমার ভাইয়ের কাছে গিয়ে পৌঁছাতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।